হুলকা, কোন শালার পুতেরা আমার তরমুজ খেতের এই অবস্থা করছে, খাইছে সাথে নষ্ট করছে, তোরে কিন্তু চর ধরতে হবে।
বালের বুড়া, তুমি আইদা একটা খোতা কইলা, চোরদোতা তো আমার বা হাতের খেল। তুমি খালি দেহ সরের বেশি আমি কিভাবে বাইর করি।
ভাবি, সর্বনাশ হয়ে গেছে। কদ্দুস দাদা তো ক্ষেত পাহারার জন্য ওই মোটা হুলককে নিয়েছে, এখন আমরা তরমুজ খাবো কিভাবে?
আই যেই দিয়ে দিলাম পাতলা পায়খানার ওষুধ, রেজাল্ট কালকেই পাওয়া যাবে।
ওই দেখ ভাবি, মোটা হুল ঘুমাই আসে, এখনই সঠিক সময়। চলো দুইজনে দুইটা করে তরমুজ নিয়ে বাড়িতে যাই। এই যে ভাবি।
আজকে কি হবে? ধইরা ফেললাম তো, খেলা হবে সকালে।
শুনো গ্রামবাসী, আমার তরমুজ ক্ষেত নষ্ট করার অপরাধে আমার কোনো ধরনের জরিমানা লাগবে না। একটা ভাবিকে হুলক বিয়ে করবে আর আরেকটা হবে আমার। দেখছো হালকা, ব্যাংক থেকে লোন তুইলা নতুন বিকে কিনছি, চল তোরে আজকে ঘুরামু।
দাদু, তুমি কি আমার লগে ফজলামি করতাছো? যাইতা পারি, যদি তুমি সাদিয়ার দোকানে নিয়ে আমাকে তালের লাড্ডু খাওয়াও তাইলে যাইতা পারি।
হুলকস রে, দেখ দেখ, পুরো বাজার আজ তোমার পিকচার দেখে হাসতেছে।
দাদু, আমরা তো পুরো সুপারস্টার হয়ে গেলাম রে।
হালকা পুটকি মারছে। আই কে কি করমু এখন?
ওই দাদু, আপনি এইটা কি করলেন? দিলেন তো পুলিশের গাড়িতে লাগাইয়া। আর এই দামড়াটা কেডা? চলেন থানায়, খেলা হবে আজকে। স্যার, আমি তো একটা নিরীহ আর শান্ত পোলা স্যার, আমারে চাইরা দেন সব বলে এই বুঝার।
এই নাটক করলে কাম হবে না, চল থানায়।
হাই আল্লাহ, সকাল সকাল কিশোর মুখ দেখে উঠলাম। এই বুঝার পিছনে আমার পুরো জীবন লস। এখন আমি সাদিয়ার দোকানের লাজু কিভাবে খামু রে?
হালকা, খবর শুনেছিস? পাশের গ্রামের কড্ডু কুস্তি খেলার জন্য উগান্ডা থেকে প্লেয়ার নিয়ে আসছে, তোকে কিন্তু আমাদের হয়ে খেলতে হবে।
না দাদু, আমি কুস্তি মুস্তি লড়তে পারবো না। সবার প্রয়োজনে আমি কাজ করি, কিন্তু কাজ শেষ হলে আর কেউ আমাকে চেনে না।
ঠিক আছে যা, তুই যদি কুস্তি জিততে পারিস তোর সঙ্গে আমার নাতনি দুকুনির বিয়ে দিয়ে দেবো।
চল, এখন প্র্যাকটিস করা লাগবে। আমায় এই কুস্তি জিততেই হবে। দুকুনির সঙ্গে আমার বিয়ের ব্যাপার বলে কথা, আমার ভাবতেই লজ্জা করছে।
দাদু, এর তো বিশাল সাইজ, একে দেখে আমার কেন জানি ভয় লাগছে।
ধুর বেটা, তুই শুধু দুকুনির কথা মনে কর। দাদু, আমার ট্রফি লাগবে না, তুমি তোমার কথা রাখো। তোমার নাতনি দুকুনির সঙ্গে এখন আমার বিয়ে দাও, তাহলেই আমি শান্তি পাবো।
কি বললি তুই? আইনায় নিজের চেহারা দেখছিস? বামন হয়ে চাঁদে হাত বাড়াচ্ছিস? দেখছিস এটা কি? জায়গাতেই মুতিয়ে দেব।
হালকা, আজও কাজ শেষ। ওই দামড়া বুদ্ধটা আজও বিছানায় মুতে দিয়েছে। আল্লাহ!
শোনো দাদি, তোমার দামরাবুদর শনির হাওয়া লেগেছে, এটা শুধু একমাত্র কেতলি বাবাই ঠিক করতে পারবে।
হাই রে কপাল, ঠিকই বলছিস, শনির হাওয়া লেগেছে। তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? যা, এখুনি কেতলি বাবাকে ধরে নিয়ে আয়।
দাদি, ও দাদি, তোমার পার্সেল নিয়ে এসেছি, এখন বলো ওকে কোথায় নামাবো?
আহারে হালকা, এ কি বিরাট সমস্যা! তোমার দাদুর তো পাইপ ফেটে গেছে, এটা ঠিক করতে হল ওনাকে ষাঁড়ের তেল খাওয়াতে হবে।
হালকা, শুনলি কেতলি বাবা কি বলল? তুই যেখান থেকে পারিস এখনই একটা শাক ধরে নিয়ে আয়, না হলে এই বুড়ো মুতে ঘরবাড়ি সব ডুবিয়ে ফেলবে।
আমার সঙ্গে পাগলামি, চল এবার।
দাদি, এই নাও তোমার আর একটা পার্সেল।
হালকা, একদম ঠিক কাজ করছিস, এবারের তেল খাওয়ালেই বুড়ো ভালো হয়ে যাবে।
আরে কি জাঙ্গিয়া পরে কোথায় চচ্চ গো?
ওরে, ওষুধটা বেশি পাওয়ারের ছিল নাকি?
মাশাআল্লাহ, জামাইয়ের বডি দেখে তো মনে হয় জামাই খুবই শক্তিমান, কিন্তু এই গায়ের রং এরকম কেন?
মনে হয় ছাগল মুতে দিয়েছে।
শক্তি তো আছে, কিন্তু কাজের কিনা সেটাই আসল পরীক্ষা। আমার বংশের নিয়ম।
দেখো জামাই, এই পাথর আমার বাপ দাদুর আমল থেকে পড়ে আছে। তোমার যদি সত্যিই গায়ে জোর থাকে তো এই পাথর সরিয়ে দেখাও।
পারবে?
হুম, পাথর সরানো তো শক্তির কাজ, ওতে বুদ্ধি লাগে না। আসল পরীক্ষা এখন।
ওই গাছের সবচেয়ে উঁচুর দাপটা পেরে আন, কিন্তু গাছে না উঠে।
জামাই, তুমি জিতে গেছো, তুমি প্রমাণ করেছো যে তুমি সেরা।
মানে?
মানে আমার নিজের কাজগুলো করানোর জন্যই দুকুনির কথা বলে তোকে দিয়ে কাজ করালাম।
সর্বনাশ হইছে, পাতলা কদ্দুস তোর বউরে বাড়িতে আটক করে রাখছে, জানি না কি কি করতেছে।
দাদি, তুমি এই দাকি কাউ? আল্লাহ রে, পাতলা কুদ্দুস, তুই জিরা, তোর বিচি দিয়ে আজকে আমি গুতি খেলাম। ওই দাদু, তুমি এইটা কি করছস? তুমি আমার বউরে এইভাবে বাইন্ধা রাখছো কেন?
কি হইছে আমারে কাও।
শোন হালকা, তোর বউ আমার বাড়িতে আইছে, মানে এখন আমার বউ। তোর বাউ নিতে হইলে গ্রামে বিচার কইরা নিতে হবে। কুদ্দুস ভাই, তুমি এইটা কি করছো? একজনের বাউ তুমি নিয়া বাড়িতে রাখছো কি জন্য? সবাইকে বলো। শোনো গ্রামবাসী, হালকা একদিন আমার ছোট ছাগলের বাচ্চা ওর বাড়িতে নিয়ে গিয়েছিল। দেখো, আমার বাচ্চাটা আর ঘুরাইয়া দেই নাই, তার জন্যই।
শোনো গ্রামবাসী, বিচার বিবেচনা করে যা বোঝা গেল, হাল্কের বউ এখন কুদ্দুস আর হাল্ক কেউ পাবে না। এখন থেকে ও আমার বউ।